আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সোলার পিসিইউ কী করে ক্যালিব্রেট করতে হয়। আমরা প্রথমে সেট বাটনে চাপ দিয়ে ধরে রাখবো, কয়েক সেকেন্ড ধরে রাখার পরে সেট আপ লেখা আসবে। তারপর হলো আমরা প্রথমে নো লোড সেট দিব। নো লোড সেট দেওয়ার পরে সেট বাটন দিয়ে নো লোড সেট দিব, তিনবার দিয়ে দিব, তারপরে আপ দিব। তারপর
তারপর হলো আমাদের সেল ব্যাটারি, মানে আমরা কয় ব্যাটারি মাল করবো, এটা এক ব্যাটারি, এক ব্যাটারি সিলেকশন থাকবে। তারপর হলো আমাদের ব্যাটারি ক্যালিব্রেট, ব্যাটারি হলো ব্যাটারি ভোল্ট যা আছে তা আমাদের এই ডিসপ্লের সাথে মিলাইতে হবে। আমরা মিলিয়ে নিচ্ছি, আমাদের বারো পয়েন্ট তিন ভোল্ট আছে, আমরা বারো পয়েন্ট তিন ভোল্ট মিলাই দিলাম, ঠিক আছে। তারপর হলো মেন্স ভোল্ট, মানে আমাদের কারেন্টের যে ভোল্টেজটা আছে ওই ভোল্টেজটা ক্যালিব্রেট করব। মেন্স ভোল্ট করার জন্য আমাদের মেন্স ভোল্টটা ঢুকাইতে হবে, ঢুকে সুইচটা দিতে হবে। তারপরে আমাদের ভোল্টেজ আছে কত, এখানে আছে দুইশো চব্বিশ, আমাদের ডিসপ্লে তো দুইশো পঁয়ত্রিশ আছে, এটা কমাইতে হবে, কমায় মিলাইতে হবে, যা আছে তা দিতে হবে আর কি। মেন্স ভোল্টটা আমাদের ডাউন বাটনে ক্লিক করে আমরা কমাবো, ভোল্টেজটা কমাইছি, কমায়ে মিলায়ে এসিটা অফ করে দিব। তারপরে হলো এটা সেভ দিয়ে আবার আপ দিব। তারপরে ক্যালিব্রেট এসি আউট, মানে আমাদের ক্যালিব্রেট করতে হবে এসি আউটটা। এসি আউট হলো আমাদের ইনভার্টারের যে ভোল্টটা আছে ওইটা আমরা মিলাবো। এখানে আছে দুইশো একুশ, আমাদের দুই ডিসপ্লেতে দুইশো একুশ আছে, এটা ঠিক আছে, এটা মিলানো লাগবে না, ঠিক আছে। তারপর সেট দিয়ে আবার আপ দিব। আমাদের হলো লোড লেভেল, যেহেতু আমরা এটাতে এক হাজার ওয়াট লোড দিব, ঠিক আছে, লোড লেভেল। এবার আমরা লোড দিব, আমরা লোড দিব হলো পাঁচশো ওয়াট লোড দিব প্রথমে, ছয়শো হয়ে গেছে। হ্যাঁ, পাঁচশো ওয়াট লোড দেওয়ার পরে একশো চৌচল্লিশ পার্সেন্ট আছে, যেহেতু আমরা এক হাজার ওয়াট দিব, কারণ আমরা এটা পঞ্চাশ করবো, পঞ্চাশ করলে আমরা এক হাজার ওয়াট লোড পাবো। এক হাজার ওয়াটের বেশি হয়ে গেলে আমাদের এটা ওভারলোড সিগন্যাল চলে আসবে। আমরা লোডটা মিলাই, উনপঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিছি। তারপর হলো আমাদের চার্জ অ্যাম্পিয়ার, চার্জ অ্যাম্পিয়ার করার জন্য, চার্জ অ্যাম্পিয়ার মিলানোর জন্য আমাদের অ্যাম্পিয়ার মিটার লাগবে। আমরা অ্যাম্পিয়ার মিটারটা ডিসিতে সেট করব, ডিসিতে সেট করে জিরো করে দিব। জিরো করে দিয়ে আমরা ব্যাটারি একটা তারে লাগাবো, ব্যাটারি কেবলে লাগাবো। ব্যাটারি কেবলে লাগিয়ে ব্যাটারি কেবলে লাগানোর পরে হলো আমরা ভোল্টেজটা ইয়ে সুইচটা দিয়ে দিব, কারেন্টের বিদ্যুতের সুইচটা দিয়ে দিব। তারপর হলো বিদ্যুতের সুইচ দিয়ে আমরা আপ বাটন ক্লিক করে ধরে রাখবো।
সুইচটা দিয়ে দিছি, এখন আমরা আপ দিব। আপ বাটনে চাপ দিয়ে ধরে রাখলে আমাদের চার্জিং এম্পিয়ারটা বাড়বে। আমরা যা ইচ্ছা তা দিতে পারি। এটা আমরা যেহেতু এক হাজার ওয়াট দিব এক ব্যাটারি, আমরা দশ এম্পিয়ার চার্জ দিয়ে দিব।
তারপর আমাদের ব্যাটারি ফুল, ব্যাটারি কততে ফুল হবে আমরা চোদ্দো পয়েন্ট চোদ্দোতে দিয়ে দিব, যেহেতু এটা ডেলি ডেলি গ্র্যাভিটি আছে, চোদ্দো পয়েন্ট দুই দিয়ে দিলে ঠিক হবে। আর হলো ব্যাটারি সেল ওয়ার্নিং, ওয়ার্নিং দিবে কততে, দশ পয়েন্ট পাঁচে ওয়ার্নিং দিবে। তারপর হলো ব্যাটারি লো, ব্যাটারি লো দশে দিয়ে দিব। তারপর হলো stop, stop volt, start volt, এগুলো তো আপনার চোদ্দোতে গেলে হলো আপনার আমাদের আইপিএসটা ব্যাকআপে যাবে। আবার এগারো পয়েন্ট পাঁচে গেলে গ্রিডের লোডটা শিফট করে দেবে। এটা হলো শান্ট, এটা ধরার দরকার নাই। ট্র্যাক অ্যাম্পিয়ার আমাদের এখানে তিরিশ, ম্যাক্সিমাম সোলার ভোল্টেজ হান্ড্রেড। তারপরে আমরা সেভ দিয়ে দিব। হলো আমাদের সোলার পিসিইউ ক্যালিব্রেট, এইটুকুই।